বন্ধুরা, welcome to learning and writing channel. আজকের ক্লাসে আমরা শিখব হ এর যুক্ত ব্যঞ্জনের পরিচয়, অর্থাৎ হ এর সাথে অন্য বর্ণ যুক্ত হলে সেগুলো আমরা কিভাবে লিখব এবং কিভাবে বা সেগুলো উচ্চারণ করব, চলো সেগুলো আমরা দেখে নিই। প্রথমে আছে দেখো, হ এর সাথে দন্তন্য যুক্ত হলে এই হ যুক্ত দন্তন্য বর্ণটি আমরা কিভাবে লিখব। এভাবে আমরা লিখব। হয়ের সাথে দন্তন্য তখন আমরা এভাবে লিখব। এগুলো দিয়ে আমরা কিভাবে শব্দ গঠন করব খেয়াল করো। এখানে রয়েছে একটি শব্দ ম ধ জফলা আকার হ যুক্ত দন্তন্য। এটার উচ্চারণটা কি হবে? মধ্যাহ্ন হো। মধ্যাহ্ন হো। আমরা এখানে সঠিক বানানটি দিয়েছি এবং এই পাশে দিয়েছি সঠিক উচ্চারণ। আমরা যখন বানানগুলো লিখব সঠিকভাবে তখন আমরা এভাবে লিখব, কিন্তু আমরা যখন উচ্চারণ করব সঠিক বানান তখন আমরা এভাবে উচ্চারণ করব। তাহলে মধ্যাহ্ন, মধ্যাহ্ন এই সঠিক বানানটি আমরা কিভাবে উচ্চারণ করব? মধ্যাহ্ন হো। আগে দন্তন্বয়ের উচ্চারণ হবে, তারপরে হবে হয়ের উচ্চারণ। যদিও এখানে হয়ের সাথে দন্তন্য যখন আমরা যুক্ত করছি তখন হটা আগে বসেছে এবং দন্তন্যটা খেয়াল করো পরে বসেছে, কিন্তু আমরা যখন উচ্চারণ করব তখন দন্তন্বয়ের উচ্চারণটা আগে করব, যেমন মধ্যাহ্ন হো, এভাবে আমরা উচ্চারণ করব। আশা করছি তোমরা বুঝতে পেরেছো বন্ধুরা। এরপরে আরেকটি শব্দ হচ্ছে অ হয় দন্তন্বয়। তাহলে উচ্চারণটা কীরকম হবে? অন হো। এটার মতোই উচ্চারণ হবে অন হো, মানে দন্তন্যটার উচ্চারণটা আগে হবে, এরপরে হয়ের উচ্চারণটা হবে। তাহলে আমরা হযুক্ত দন্তন্য দিয়ে দুটো শব্দ শিখলাম, সেটা হচ্ছে মধ্যাহ্ন, এরপরে অনহ। এরপরে রয়েছে হ জফলা। হয়ের সাথে যখন অন্তস্থ জ আমরা যুক্ত করব তখন আমরা এভাবে একটি যুক্তবর্ণ পাব, সেটা হচ্ছে হয় জফলা। তাহলে আমরা এগুলো দিয়ে হ জফলা দিয়ে আমরা কিভাবে বেশ কিছু শব্দ গঠন করব আমরা দেখে নিই। সেটা হচ্ছে বাহ্যিক, বাহ্য, সহ্য, লেহ্য।
আমি বানান করলাম একভাবে, কিন্তু আমি উচ্চারণ করেছি কিভাবে? বাহ্যিক, কিন্তু বানানটা আছে কিভাবে? ব আকার হ জফলা হ্রস্বইকার ক। তাহলে বানানের ক্ষেত্রে আমরা যখন বানানটা এভাবে লিখেছি তাহলে উচ্চারণ হ দরকার ছিল কিভাবে? বাহ্যিক, বাহ্য, সহ্য, লেহ্য। কিন্তু আমরা যদি এভাবে উচ্চারণ করি বাহ্যিক, তাহলে কিন্তু সম্পূর্ণ ভুল হবে। হ জফলাটা যদি আমরা নিয়ে উচ্চারণ করি তাহলে অবশ্যই সম্পূর্ণ ভুল উচ্চারণ হবে। সেক্ষেত্রে আমাদের উচ্চারণ কিভাবে করতে হবে? বাহ্যিক, এখানে জ, বর্গীয় জ এবং ঝয়ের একটি উচ্চারণ আসবে। যখন হ জফলা দিয়ে আমরা শব্দগুলো গঠন করব তখন বর্গীয় জ এবং ঝয়ের উচ্চারণটা অবশ্যই হবে। আমি এখানে দেখো এপাশে সঠিক বানানগুলো লিখে দিয়েছি এবং অপর পাশে সঠিক উচ্চারণগুলো লিখে দিয়েছি। যখন আমরা উচ্চারণ করব সঠিকভাবে তখন আমাদের এভাবেই উচ্চারণ করতে হবে, কিন্তু যখন আমরা বানানটা লিখব সঠিকভাবে অবশ্যই এভাবে বানানটা লিখতে হবে। চলো দেখে নিই আমরা কিভাবে এগুলোর উচ্চারণ করব সঠিকভাবে। দেখো ব আকার হ জফলা হ্রস্বইকার ক, বাহ্যিক, বাহ্যিক। এরপরে ব আকার হ জফলা বাহ্য, বাহ্য। দন্তস্ব হ জফলা, তাহলে কিভাবে উচ্চারণ করব? স্বচ্ছ। এখানে উচ্চারণ আমি লিখে দিয়েছি স্বচ্ছ। তারপরে আছে ল একার হ জফলা, লেচ্ছ। আশা করছি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছ। এর পরের নিয়মটি হচ্ছে এখানে আমরা একটি গুরুত্বপূর্ণ বর্ণ দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে কি, এটা আমরা কিভাবে উচ্চারণ করব? হয় ময়, হয় ময়, এভাবে আমরা এই বর্ণটিকে উচ্চারণ করব। এই বর্ণটি দিয়ে আমরা কিভাবে শব্দ গঠন করব দেখে নাও এবং সেগুলোর উচ্চারণ বা কীরকম হবে সেটাও দেখে নাও। হয় ময় দিয়ে আমরা শব্দ পাচ্ছি ব রফলা হয় ময় আকার, কি হচ্ছে? ব্রহ্মা।
যদি আমরা এটা যখন উচ্চারণ করছি তখন আমাদের এই উচ্চারিত বর্ণটি আমাদের গঠিত হয়েছে হ এবং ময়ের সাহায্যে। হটা আগে এসেছে, মটা কিন্তু পরে বসেছে, কিন্তু উচ্চারণের ক্ষেত্রে মটা আগে চলে আসবে। এটা হচ্ছে সঠিক বানানের নিয়ম এবং উচ্চারণ যখন করব সঠিকভাবে তখন এই হয়ের জায়গায় মটা আগে চলে আসবে। যেমন ব্রহ্মা, এই যে দেখো আমি লিখেছি ব রফলা হয় ময়ে আকার, হয় ময়ে আকার। এই যুক্তবর্ণটি কিন্তু গঠিত হয়েছে হ এবং ম দিয়ে। আমাদের উচ্চারণ করতেই হবে দুটো বর্ণ নিয়ে, যেমন হ এবং ম। হ এবং ম দুটো বর্ণ আমরা একসাথে উচ্চারণ করেই এভাবে বানান করব, যেমন ব রফলা হয় ময় আকার ব্রহ্ম হা। যখন আমি বানানটা লিখছি হয় ময় বলছি, কিন্তু যখন উচ্চারণ করব সঠিকভাবে তখন হবে ব্রহ্মা। এরপরের শব্দটি হচ্ছে ব্রাহ্মণ। ব রফলা আকার হয় ময়, হয় ময় মূর্ধন্য ন, ব্রাহ্মণ। আমি এপাশে সঠিক উচ্চারণটা লিখে দিয়েছি আর এপাশে আমি লিখেছি সঠিক বানান। আশা করছি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছ। এরপরে আছে হয়ের সাথে মূর্ধন্য ন যুক্ত হয়ে এখানে একটি যুক্তবর্ণ গঠিত হয়েছে। এটা দিয়ে আমরা কিভাবে শব্দ গঠন করব বন্ধুরা দেখে নাও। অপ রান হো, এরপরে হচ্ছে পূর্বান হো, পূর্বান হো। খেয়াল করো বন্ধুরা, আমরা যখন এই যুক্তবর্ণটি গঠন করেছি তখন এখানে কিভাবে গঠন করেছি, হয়ের সাথে মূর্ধন্য ন যোগে, হয়ের সাথে মূর্ধন্য ন, হ উপরে বসেছে এবং মূর্ধন্য নটা কিন্তু নিচে বসেছে। কিন্তু আমরা যখন এটার বানান উচ্চারণ করব তখন কিভাবে করব, তখন এই নয়ের মূর্ধন্য নটা দন্ত নয়ের মতো উচ্চারিত হবে এবং এটা আগে আগে উচ্চারিত হবে। যেমন দেখো, এই যে অ প র আকার হ যুক্ত মূর্ধন্য ন, এটার ক্ষেত্রে আমাদের সঠিক উচ্চারণটা কি হচ্ছে অপরান হো, অপরান হো। হটা কিন্তু পরে চলে গিয়েছে এবং মূর্ধন্য নটা হয়েছে কি দন্তন্য নয়ের মতো উচ্চারিত হচ্ছে, অপরান হো। এটা হচ্ছে সঠিক উচ্চারণ, এটা হচ্ছে অবশ্যই সঠিক বানান। একইভাবে দেখো যখন আমরা পূর্বাহ্ন বানানটা লিখব তখন প দীর্ঘকার বরেফ আকার হযুক্ত মূর্ধন্য ন, কিন্তু যখন আমরা সঠিকভাবে উচ্চারণ করছি তখন কিভাবে উচ্চারণ করছি? পূর্বাহ্ন, মূর্ধন্য নটা দন্ত নয়ের মতো উচ্চারণ হচ্ছে এবং নটা আগে চলে আসছে, হটা পরে বসছে, যেমন পূর্বাহ্ন। আশা করছি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো ভালোভাবে। এরপরে আছে র। হয়ের সাথে খেয়াল করো বন্ধুরা, হয়ের সাথে আমরা যখন র যুক্ত করছি তখন এখানে হয়ের নিচে হ রফলা বসছে, র। এটা দিয়ে আমরা কিভাবে শব্দ গঠন করব দেখো, রথ রাস, রথ রাস, হ রফলা দ রথ, হ রফলা আকার দন্তস্ব রাস। খেয়াল করো বন্ধুরা, আমরা বানানটা এভাবে লিখেছি, কিন্তু যখন আমরা সঠিকভাবে উচ্চারণ করব তখন কিন্তু রয়ের উচ্চারণটা আগে বসবে। যেমন রথ, রথ, র হ দ, আমরা একসাথে বললে এভাবে উচ্চারণ হবে রথ, রহত বলবো না, রথ। খুব দ্রুত এটা উচ্চারণ করতে হবে রথ। আমি তোমাদের বোঝার সুবিধার্থে এভাবে আলাদা করে সঠিক উচ্চারণটা লিখে দিয়েছি। আর দেখো রাস যখন আমরা উচ্চারণ করব তখন কিভাবে হবে, রয়ের উচ্চারণটা অবশ্যই আগে আসবে, তারপরে স্বরের উচ্চারণটা পরে বসবে। দেখো রাস, রাস, আমরা যখন এইটা হ রফলা আকার দন্তস্ব এই রাসটা উচ্চারণ করছি তখন কিন্তু উচ্চারণের সময় আমাদের তালব্যস্যর মতো একটি ধ্বনি উচ্চারণ হচ্ছে, রাস, এভাবে আমরা উচ্চারণ করব। আর রথটা উচ্চারণ করব কিভাবে? রথ, রথ, রয়ের পরে অবশ্যই হয়ের উচ্চারণটা খুব হালকাভাবে আসবে এবং তারপরে দয়ের উচ্চারণ হবে। কিভাবে হবে? রথ, রাস। আশা করছি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছ। এরপরে হচ্ছে হয়ের সাথে ল যখন আমরা যুক্ত করব তখন আমরা হয়ের নিচে এভাবে ল দিয়ে যুক্তবর্ণটি গঠন করব। এই যুক্তবর্ণটি দিয়ে আমরা কিভাবে শব্দ গঠন করব এবং সেগুলো উচ্চারণ কি হবে চলো দেখে নিই।
এখানে আলহাদ প্রহ্লাদ আমরা উচ্চারণ করলাম কিভাবে? আলহাদ প্রহ্লাদ। দেখো, আমরা যখন আহ্লাদ শব্দটি বানান লিখব সঠিকভাবে তখন অবশ্যই আ হ যুক্ত ল আকার দ এভাবে অবশ্যই সঠিক বানানটি হবে, কিন্তু উচ্চারণের সময় এই লটা কিন্তু আগে চলে আসবে, হয়ের জায়গায় লটা কিন্তু আগে চলে আসবে। খেয়াল করো, আল হাত, এই উচ্চারণটি হবে আল হাত, আর সঠিক বানানটি হবে এভাবে আ হ যুক্ত ল আকার দ, আল হাত। এরপরে আছে পরফলা হ যুক্ত ল আকার দ, প্রল হাত। একইভাবে লয়ের উচ্চারণটা কিন্তু আগে আসবে, এরপরে আমাদের চলে যাবে হয়ের উচ্চারণ। এভাবে আমরা সঠিকভাবে উচ্চারণ করব আহ্লাদ প্রহ্লাদ। আশা করছি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছ। এরপরে আছে হয়ের সাথে যখন আমরা ব এই বর্ণটি যুক্ত করব তখন আমাদের একটি যুক্ত বর্ণ তৈরি হবে কীরকমভাবে, হয়ের নিচে ব, এভাবে আমরা যুক্ত বর্ণটি লিখব এবং এগুলো দিয়ে বেশ কিছু শব্দ আমরা পাই, যেমন আ হ যুক্ত ব আকার দন্তন্য, এটা হচ্ছে সঠিক বানান, কিন্তু যখন সঠিকভাবে উচ্চারণ করব কি হবে? আও ভান। এখানে সঠিক বানান এবং এ পাশে দিয়েছি সঠিক উচ্চারণ। খুব ভালোভাবে খেয়াল করো বন্ধুরা, এটা যখন আমরা সঠিকভাবে বানান লিখছি তখন সরিয়া হ যুক্ত ব আকার দন্তন্য, এটা হচ্ছে সঠিক বানান, আর উচ্চারণ হবে কি আও ভান, আ ও ভ আকার দন্তন্য, আও ভান। আহ্বান এটা কখনোই হবে না, এটা অবশ্যই ভুল উচ্চারণ হবে। তাহলে এই শব্দটি সঠিক উচ্চারণ কি হবে? আও ভান। এরপরে আছে দেখো বন্ধুরা বর্গীয় জ হ্রস্বইকার হ যুক্ত ব আকার, এটা সঠিক বানান। এটার উচ্চারণ কি হবে একইভাবে? এটার উচ্চারণ দেখো এই পাশে আছে জিহ্বা, জিহ্বা, বর্গীয় জ হ্রস্বইকার রস ভয় আকার জিহ্বা। এটা সঠিক বানান হচ্ছে এটা, সঠিক বানান হচ্ছে এটা এবং উচ্চারণ হচ্ছে জিহ্বা, জিহ্বা। এরপরে হচ্ছে ব রসিকার হ যুক্ত ব ল, এটা উচ্চারণ কি হবে? বিহ্বল, বিহ্বল না, বিহ্বল বা বিহ্বল অবশ্যই হবে না, এটা সম্পূর্ণ ভুল উচ্চারণ হবে। তাহলে এটা সঠিক উচ্চারণ হবে বিহ্বল। এরপরে হচ্ছে গ হ যুক্ত ব র, তাহলে কি উচ্চারণ হবে এটার? গহ্বর না, গহ্বর না, এটার উচ্চারণ হবে ক ভর, গ ভর। আমরা আবারও দেখে নিই বন্ধুরা, প্রথমে কি দিয়েছি এখানে শব্দ হচ্ছে আহ্বান, জিহ্বা, বিহ্বল, কৌভর। আশা করছি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছ এটার সঠিক উচ্চারণ এবং সঠিক বানান। এই ছিল আজকে আমাদের হ এর যুক্ত বর্ণ। আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস বন্ধুরা, অবশ্যই তোমরা এটি বাসায় বেশি বেশি করে প্র্যাকটিস করবে নির্ভুলভাবে বানানগুলো শেখার জন্য এবং অবশ্যই নির্ভুলভাবে উচ্চারণের জন্য। বাংলা ব্যাকরণের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই নতুন কোনো ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।